বাংলার ফিজ রিশাদরা আছেন আইপিএলে, তাদের নিয়ে কি হবে কারাকারি? দেশি ক্রিকেটারদের মাঝে আছেন ভেঙ্কটেশ বিষ্ণোইদের মতো মুখ, বিদেশিদের মাঝে আছেন স্মিথ, গ্রিন সহ বড় তারকা। সব মিলিয়ে আইপিএল এর এবারের আসরে বসেছে তারকার মেলা, আর সেখানে সর্বোচ্চ দাম উঠবে কার, কারা হতে পারেন সেরা 5 দামি খেলোয়াড়, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি লিগ, যে লিগের দিকে তাকিয়ে থাকে সারা বিশ্বের ক্রিকেট ভক্তরা। এমনকি এই লিগের নিলামের আগেই নিলামকে ঘিরে থাকে উত্তেজনা। অনেক দল নিজেদের দলের জন্য করে আলাদা সব প্ল্যান। কিছুদিনের মাঝে গড়াবে আইপিএল এর আগামী আসরের নিলাম, আর সেখানে আলোচনায় কারা হবেন দামি 5 খেলোয়াড়। তালিকার সবার উপরে থাকার সম্ভাবনা বেশি ভেঙ্কটেশ আয়ারের। ভারতীয় এই ওপেনার কলকাতা নাইট রাইডার্সের নিয়মিত মুখ ছিল আইপিএলে। এর আগেও এক আইপিএলে সর্বোচ্চ দাম আসে তার। ব্যাট হাতে বেশ ধারাবাহিক আয়ার, দলের সাথে প্রয়োজনে বলও করতে পারেন তিনি। আইপিএলে রেগুলার পারফর্মার তিনি, ফলে এবার আইপিএলে সর্বোচ্চ দাম আসতে পারে তার। একই তালিকায় আসতে পারেন ক্যামেরুন গ্রিনও। এমনিতেই আইপিএলে অলরাউন্ডারদের চাহিদা থাকে বেশ। এর বাইরে গ্রিন অস্ট্রেলিয়া দলের রেগুলার খেলেন। ব্যাট হাতে মিডল অর্ডারে ভালো পারফরমেন্স করেন নিয়মিত। এর সাথে বল হাতে লাইন লেন্থ ও গতি দুইটাই আছে তার মাঝে। আগামী দিনের প্রমিসিং তারকার মধ্যে অন্যতম গ্রিন। নিঃসন্দেহে গ্রিনকে নিয়ে বেশ কারাকারি হবে আইপিএলে। এই তালিকায় খুব সম্ভব ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টোনের নাম থাকা। ফিনিশার রোলে আন্দ্রে রাসেল অবসর নিয়েছেন, গ্লেন ম্যাক্সওয়েল আইপিএল থেকে নাম সরিয়ে নিয়েছেন, হ্যারি ব্রুক নিষিদ্ধ আইপিএল থেকে। এত সব বড় ফিনিশার না থাকার তাই বড় নজর থাকবে লিভিংস্টোনের দিকে। নিজের দিনে শুধু ছক্কায় হাঁকান না লিভিংস্টোন, ইংলিশ এই ক্রিকেটারকে বলকে পাঠান বহুদূর। নিজের দিনে শুধু ছক্কায় হাঁকান না লিভিংস্টোন, ইংলিশ এই ক্রিকেটার বলকে পাঠান বহুদূর। এর বাইরে বল হাতেও ইদানিং বেশ কার্যকরী হচ্ছেন তিনি। অতীতে চড়া দাম পেয়েছেন, এবার সর্বোচ্চ দাম পেলেও অবাক হবার থাকবে না কিছুই। দেশি ক্রিকেটাররা আইপিএলে সর্বদাই প্রাধান্য পায়, আর সেখানে রবি বিষ্ণোই পেতে পারেন প্রাধান্য। ভারতের অন্যতম সেরা এই leg spinner, googly, turn, flipper সব আছে ঝুলিতে, বল করতে পারেন জোরের উপর। আইপিএলে বিদেশি লেগিদের নিয়েই থাকে বড় চাহিদা, আর সেখানে ভারতের অন্যতম শীর্ষ লেগ স্পিনারকে নিয়ে তাই কারাকারি হবে এমন সম্ভাবনাই এখন বেশি। এই তালিকায় অন্যতম বড় নাম হতে পারেন জ্যাকব ডুফি। আইপিএল এর মঞ্চে পেসাররা গুরুত্ব পান। ডুফি এই মুহূর্তে বিশ্বের সেরা পেসারদের একজন। পেস, সুইং, একিউরেসিতে আগামী দিনের বড় তারকা ভাবা হচ্ছে তাকে। কয়েক দলের দরকার বিদেশি পেসার, সেখানে ডুফির দিকে নজর থাকবে তাদের। দামটা বড় অঙ্ক ছুঁতে পারে, হতে পারেন সেরা পাঁচের একজন। এর বাইরে পাথিরানা, জিমি স্মিথদেরও দামও হতে পারে আকাশচুম্বী। তবে উপরের পাঁচজন থাকবে এগিয়ে। এবার দেখা যাক সেখানে কার মূল্য হয় সর্বোচ্চ।